ধীরে ধীরে আমরা 2024 সালের একদম শেষের দিকে এসে পৌঁছে যাচ্ছি, আর মাত্র হাতে গোনা 3 মাস বাকি রয়েছে 2024 সাল শেষ হতে। আর কয়েকদিন পরেই শুরু হচ্ছে নতুন মাস অক্টোবর। এই অক্টোবর মাস খুবই গুরুত্বপূর্ণ, তার কারণ এই অক্টোবর মাসেই রয়েছে বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, আর তার কয়েকদিন পরেই রয়েছে কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা, অর্থাৎ কোজাগরী লক্ষ্মী পূজা। মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের অক্টোবর মাসের রাশিফল কি হতে চলেছে? মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের অক্টোবর মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকবে, বিদ্যা, ব্যবসা, বিবাহ, প্রেম ভাগ্য, কর্মভাগ্য, তার সঙ্গে আয় ভাগ্য কেমন হবে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SUN ASTROLOGY. আপনাদের প্রত্যেককে SUN ASTROLOGY ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। প্রথমে আপনাদেরকে জানিয়ে দেব অক্টোবর মাসে গ্রহের ট্রানজিট কেমন রয়েছে, অর্থাৎ কোন গ্রহের অবস্থান কোন রাশিতে বা কোন ভাবে থাকছে, পরবর্তী সময়ে সেই গ্রহ কোন রাশিতে বা কোন ভাবে স্থান পরিবর্তন করছে। মকর রাশি বা মকর লগ্ন সাপেক্ষে দ্বিতীয়ভাবে অবস্থান করছে বক্রী শনি, তৃতীয়ভাবে অবস্থান করছে রাহু, পঞ্চমভাবে বৃহস্পতির অবস্থান রয়েছে, ষষ্ঠে রয়েছে মঙ্গলের অবস্থান, নবমভাবে অর্থাৎ ভাগ্যভাবে রয়েছে রবি, বুধ এবং কেতুর অবস্থান, আর দশমভাবে রয়েছে শুক্রের অবস্থান। 10th October বুধ কন্যা রাশি থেকে তুলা রাশিতে প্রবেশ করবে। 13ই অক্টোবর শুক্র তুলা রাশি থেকে বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। 17ই অক্টোবর রবি কন্যা রাশি থেকে তুলা রাশিতে প্রবেশ করবে। 20 অক্টোবর মঙ্গল মিথুন রাশি থেকে কর্কট রাশিতে প্রবেশ করবে। 2 অক্টোবর রয়েছে মহালয়া অমাবস্যা। পিতৃদোষ নিবারণের জন্য, পিতৃপুরুষদের সন্তুষ্ট করার জন্য এই দিন অবশ্যই আপনারা তর্পণ করবেন। 3 অক্টোবর শুরু হচ্ছে শারদীয়া নবরাত্রি। 3 অক্টোবর থেকে 12 অক্টোবর মা দুর্গার আরাধনা করবেন জীবনের দুঃখ দুর্দশা নিবারণের জন্য। আপনাদের যা কিছু প্রার্থনা রয়েছে, মনস্কামনা রয়েছে তা দুর্গা দেবীর চরণে নিবেদন করবেন। এই 3 অক্টোবর থেকে 12ই অক্টোবর মায়ের চরণে নিজেকে সমর্পণ করবেন পূর্ব জন্মকৃত কর্মফলের জন্য এবং এ জীবনে যা কিছু ভুল কাজ করেছেন নিজের অজান্তে হোক বা জেনে হোক, তার জন্য মহামায়ার কাছে ক্ষমা প্রার্থনা করবেন এবং কৃপা চাইবেন। 16ই অক্টোবর রয়েছে কোজাগরী লক্ষ্মী পুজো, মা লক্ষ্মীর কৃপা পাওয়ার শ্রেষ্ঠতম দিন। 2 অক্টোবর রয়েছে সূর্যগ্রহণ। এই সূর্যগ্রহণ ভারতবর্ষে দৃশ্য হচ্ছে না, তাই সূতককাল কিন্তু লাগছে না। আজকে অক্টোবর মাসের যে রাশিফল নিয়ে আলোচনা করতে চলেছি, এই রাশিফল না নেগেটিভ হবে না পজিটিভ হবে, এক্স্যাক্ট রাশিফল আপনাদের সামনে উপস্থাপন করব। গ্রহের ট্রানজিট যা দেখাচ্ছে, গ্রহগত অবস্থান যা রয়েছে, সেই অনুযায়ী রাশিফল আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। এই রাশিফলের সঙ্গে আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে যে ভাগ্যফল রয়েছে সেই ভাগ্যফল নাও মিলতে পারে। তার কারণ আমার জানা নেই আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে গ্রহগত অবস্থান কি রয়েছে, কি ভাগ্য নিয়ে আপনারা জন্মেছেন। অক্টোবর মাসের যে রাশিফল, এই রাশিফল একটা জেনারেল প্রেডিকশান। মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকা লক্ষ লক্ষ রয়েছে। কিছু ক্ষেত্রে রাশিফল নাও মিলতে পারে। যাদের জীবনে প্রচণ্ড অসুবিধে হচ্ছে, বাধার সম্মুখীন হতে হচ্ছে, তারা অবশ্যই আপনাদের পছন্দ মতো জ্যোতিষীকে দেখিয়ে নেবেন আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের অক্টোবর মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকবে চলুন জেনে নিই। প্রথম ভাব, এই প্রথম ভাব থেকে দেখা হয় রোগ প্রতিরোধ ক্ষমতা। যে কোনো জন্মকুণ্ডলীর ষষ্ঠ ভাব, অষ্টম ভাব এবং দ্বাদশ ভাব খুবই খারাপ জায়গা। রাশিপতি বা লগ্নপতি ষষ্ঠ ভাব, অষ্টম ভাব বা দ্বাদশ ভাবে যখনই অবস্থান করে তখনই রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু কমে যায়। মকর রাশির অধিপতি শনি দ্বিতীয়ভাবে অবস্থান করছে, কিন্তু বর্তমানে শনি বক্রী অবস্থায় রয়েছে। 10th November শনি বক্রী থেকে মার্গী হয়ে যাবে। মঙ্গলের দৃষ্টি শনির উপর কিন্তু পড়ছে না। শনির উপর মঙ্গলের দৃষ্টি পড়বে 20 অক্টোবর থেকে। 20 অক্টোবরের আগে শরীর স্বাস্থ্য কিন্তু ঠিক থাকবে। 20 অক্টোবরের পর মঙ্গলের দৃষ্টি শনির উপর পড়লে মাইগ্রেন, লেথার্জি, অ্যাংজাইটি, টেনশান এগুলো কিন্তু আসবে। এই সময় ধৈর্যের অভাব দেখা দেবে। এই সময় দাঁতের সমস্যা, ছোটোখাটো চোট আঘাত হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। 20 অক্টোবরের পরে শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে বিশেষভাবে ধ্যান দিতে হবে। এরপর আসবো বিদ্যাভাব। মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকা যারা শিক্ষার্থী রয়েছেন তাদের বিদ্যাভাব কতটা শুভ হচ্ছে অক্টোবর মাসে। চতুর্থ ভাব এবং পঞ্চম ভাব। চতুর্থ ভাব থেকে দেখা হয় মাধ্যমিক পর্যন্ত বিদ্যা, আর পঞ্চম ভাব থেকে দেখা হয় মাধ্যমিক পরবর্তী বিদ্যা। চতুর্থপতি মঙ্গল ষষ্ঠভাবে অবস্থান করছে।
ষষ্ঠ ভাব জন্মকুণ্ডলীর ভালো স্থান নয়, তাই পড়াশোনা কিন্তু খুব চাপের হয়ে দাঁড়াবে বিদ্যার্থীদের জন্য। মাঝে মাঝে পড়াশোনার প্রতি অনীহা দেখা দিতে পারে। 20 অক্টোবরের পর থেকে মঙ্গল সপ্তমভাবে প্রবেশ করলে পড়াশোনা কিন্তু ভালো হবে। পঞ্চমভাবে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, পঞ্চমপতি শুক্র নিজের রাশিতে দশমভাবে অবস্থান করছে 12ই অক্টোবর পর্যন্ত। 13ই অক্টোবর থেকে শুক্র একাদশভাবে প্রবেশ করবে। অক্টোবর মাসে পড়াশোনা কিন্তু বেশ ভালো হবে। বৃহস্পতি জ্ঞানের কারক গ্রহ, বিদ্যার কারক গ্রহ এবং প্রজ্ঞার কারক গ্রহ। আর শুক্র কেন্দ্রে অবস্থান করছে, শুক্র একাদশ ভাব থেকে পঞ্চম ভাবে দৃষ্টি দিচ্ছে। তো পড়াশোনা কিন্তু অক্টোবর মাসে নো ডাউট ভালো হচ্ছে। উচ্চ মাধ্যমিক বিদ্যার্থীরা যারা রয়েছেন তাদের পড়াশোনা কিন্তু ভালো হবে এবং উচ্চ মাধ্যমিক পরবর্তী যারা শিক্ষার্থী রয়েছেন বা বিদ্যার্থী রয়েছেন তাদের পড়াশোনাও কিন্তু বেশ ভালো হবে। এরপর আসবো প্রেম ভাগ্য কতটা ভালো হচ্ছে অক্টোবর মাসে মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের পঞ্চম ভাব, এই পঞ্চম ভাব থেকে দেখা হয় প্রেমের জায়গা। তো পঞ্চম ভাবের অধিপতি শুক্র কেন্দ্রে অবস্থান করছে, লাভ রিলেশন ভালো থাকবে। যাদের লাভ রিলেশন নেই তাদেরও কিন্তু কিছু সুযোগ আসতে পারে। বন্ধুত্বের সম্পর্ক প্রেমে পরিণতি লাভ করতে পারে। কারোর দ্বারা আপনি আকৃষ্ট হতে পারেন, আকৃষ্ট বোধ করতে পারেন। আপনার কর্মক্ষেত্রে অথবা আপনি যেখানে প্রতিদিন প্রতিনিয়ত যাতায়াত করেন সেখান থেকে কোনো রিলেশন হতে পারে। পঞ্চমপতি শুক্র দশম ভাবের সঙ্গে কানেকশান তৈরি করছে। কলেজ অথবা যে ইনস্টিটিউটের সঙ্গে আপনি যুক্ত রয়েছেন সেখানে কারোর সঙ্গে প্রেমের সম্পর্ক তৈরি হতে পারে। যাদের আগে থেকে প্রেমজ সম্পর্ক ছিল তাদের সম্পর্ক আরও ভালো হবে। যাদের প্রেমজ সম্পর্কে খুব ডিস্টার্ব এসেছিল, সমস্যা তৈরি হয়েছিল, কমিউনিকেশন গ্যাপ তৈরি হয়ে গেছিলো, সেই সম্পর্ক কিন্তু জোড়া লাগতে পারে। গোচর কিন্তু তাই দেখাচ্ছে। আপনাদের জন্মকুণ্ডলিতে পঞ্চম স্থান কেমন আছে তার উপর কিন্তু ডিপেন্ড করছে অক্টোবর মাসে আপনাদের প্রেমজ সম্পর্ক কেমন থাকবে। গোচরে কিন্তু প্রেমজ সম্পর্ক ভালো রয়েছে, গ্রহের ট্রানজিট তাই দেখাচ্ছে। শুক্রের অবস্থান কিন্তু শুভ রয়েছে অক্টোবর মাসে। ফিলিংস, রোম্যান্স এগুলো কিন্তু ভালো থাকবে অক্টোবর মাসে। এরপর আসবো বিবাহিত জীবন। বিবাহিত জীবন বা দাম্পত্য জীবন অক্টোবর মাসে কেমন হবে? সপ্তম ভাব, এই সপ্তম ভাব থেকে দেখা হয় বিবাহিত জীবন বা দাম্পত্য জীবন। শুক্র কেন্দ্রে, বৃহস্পতি ত্রিকোণে, রাশির অধিপতি শনি নিজের রাশিতে অবস্থান করছে। সপ্তমপতি চন্দ্র, চন্দ্র 2.5 দিন করে এক একটি রাশিতে অবস্থান করে, 2.5 দিন অন্তর রাশি পরিবর্তন করে।
চন্দ্র মানেই ফুলমুন, আবার কখনো কখনো চন্দ্র ক্ষীণ হয়ে যায়, চন্দ্রের কোনো অস্তিত্বই থাকে না। অমাবস্যা চলাকালীন চন্দ্রের কোনো অস্তিত্ব থাকে না। তো সেই কারণে চন্দ্র যেহেতু সপ্তমপতি, চন্দ্রের মধ্যে একটা মুডি স্বভাব রয়েছে, কখনো উদাস মন, আবার কখনো ভালো মন নিয়ে আপনার পার্টনারের সঙ্গে, হাজব্যান্ড হলে ওয়াইফ আর ওয়াইফ হলে হাজব্যান্ডের সঙ্গে রোম্যান্স করবেন। কিন্তু মাঝে মাঝে রাগ, অভিমান, জেদ এগুলো কিন্তু থাকবে, মনের মধ্যে কষ্ট আসবে কোনো না কোনো বিষয় নিয়ে। চন্দ্রের কারণেই বিবাহিত জীবনে কিছু না কিছু সমস্যা আসবে, সমস্যা থাকতে পারে। তবে এমনিতে বিবাহিত জীবন অক্টোবর মাসে 70 থেকে 80% কিন্তু ভালো রয়েছে। বিবাহিত জীবন বা দাম্পত্য জীবন চন্দ্রের কারণে খারাপ হতে পারে। চন্দ্র ইম্প্যাক্ট তৈরি করবে আপনাদের বিবাহিত জীবনে, এই জায়গাটায় বিশেষভাবে সতর্ক থাকতে হবে। এরপর আসবো ভাগ্য। ভাগ্য আপনাকে কতটা সাপোর্ট দেবে অক্টোবর মাসে? নবম ভাব, নবম ভাব থেকে দেখা হয় ভাগ্য। নবমপতি বুধ অর্থাৎ ভাগ্যপতি বুধ ভাগ্যভাবে অবস্থান করছে। ভাগ্যভাব কিন্তু শুভ হচ্ছে, 10th October পর্যন্ত ভাগ্যভাব অত্যন্ত শুভ রয়েছে। রবি বুধের বুধাদিত্য যোগ তৈরি করছে। 10th অক্টোবরের আগে যা কিছু সেল করতে চাইছেন, যা কিছু পারচেস করতে চাইছেন, জমি, গাড়ি, বাড়ি, ফ্ল্যাট কিনতে চাইছেন, অর্থ ইনভেস্ট করতে চাইছেন, শেয়ার মার্কেটে অর্থ ইনভেস্ট করতে চাইছেন, 10th অক্টোবরের আগে করে নেবেন। ভাগ্যভাব কিন্তু শুভ দেখাচ্ছে। 10th অক্টোবরের পর বুধ ভাগ্যভাব থেকে দশমভাবে প্রবেশ করবে মিত্র রাশিতে। এখানেও কিন্তু ভাগ্যভাব শুভ রয়েছে, যেহেতু বুধ মিত্র রাশিতে অবস্থান করছে। তবুও বলবো বড় কোনো সিদ্ধান্ত 10th অক্টোবরের মধ্যে নিয়ে নেবেন। 10th অক্টোবরের পরেও যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন, তবে ভেবেচিন্তে যে কোনো বড় সিদ্ধান্ত নেবেন। 10th অক্টোবরের পরেও কিন্তু ভাগ্যভাব শুভ রয়েছে। এরপর আসবো কর্মক্ষেত্র কতটা ভালো হচ্ছে অক্টোবর মাসে। দশম ভাব, এই দশম ভাব থেকে দেখা হয় কর্মভাগ্য। শুক্র দশমভাবে নিজের রাশিতে অবস্থান করছে 12 অক্টোবর পর্যন্ত। 13ই অক্টোবর শুক্র একাদশভাবে প্রবেশ করবে। শুক্র লাক্সারিয়াস প্ল্যানেট, ভিড় থাকবে, ভিড়ের মাঝখান থেকে আপনি উঠে আসবেন। শুক্রের ক্যারেক্টারই হলো তাই, ভিড়ের মাঝখানে মানুষ আপনাকে চিনতে পারবে। এটাই শুক্রের চমৎকার, এটাই শুক্রের চমৎকারিত্ব। তো সবাই কর্মক্ষেত্রে কাজ করবে, আপনিও কর্মক্ষেত্রে আপনার কাজ করবেন। তা সত্ত্বেও আপনি আলাদাভাবে আপনার কাজকে রিপ্রেজেন্ট করতে পারবেন, সবাই আপনাকে চিনতে পারবে, আপনার কর্মের দ্বারা আপনি প্রকাশ পাবেন।
কর্মক্ষেত্র ভালো আছে, প্রমোশন আসবে, সাপোর্ট পাবেন আপনার বসের। 17ই অক্টোবরের পর কর্মলাভের সম্ভাবনা রয়েছে। 13ই অক্টোবরের মধ্যে কর্মের মধ্যে কিছু পরিবর্তন আসতে পারে, জব চেঞ্জ হতে পারে, পদ পরিবর্তন হতে পারে, অর্থাৎ শেয়ার চেঞ্জ হতে পারে। কর্মক্ষেত্রে আপনাকে কিন্তু চেষ্টা করে যেতে হবে। নতুন কর্মের সম্ভাবনা কিন্তু থাকছে অক্টোবর মাসে। অক্টোবর মাসের 15 তারিখের পর নতুন কর্মলাভের সম্ভাবনা রয়েছে। এরপর আসবো ব্যবসা কতটা ভালো হচ্ছে। বুধ ব্যবসার কারক গ্রহ ভালো স্থানে অবস্থান করছে, শুক্র ভালো আছে, মঙ্গল কেন্দ্রে চলে আসবে অক্টোবরের মাঝামাঝি সময়ের পর থেকে, অর্থাৎ 20 অক্টোবরের পর মঙ্গল চলে আসবে কেন্দ্রে। ব্যবসা কিন্তু ভালো হবে। তবে মকর রাশির বর্তমানে শনির সাড়ে সাতি চলছে, সাড়ে সাতির একটা নেগেটিভ প্রভাব আপনাদের জীবনে রয়েছে। তবুও অক্টোবর মাস কিন্তু মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের জন্য ভালো সময়। এই অক্টোবর মাসে নতুন কিছু করতে পারবেন। এই অক্টোবর মাসে কিন্তু ভবিষ্যৎ তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, গোচর কিন্তু তাই দেখাচ্ছে। আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে শনি কোথায় অবস্থান করছে, আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে গ্রহগত অবস্থান কি রয়েছে, ভাগ্যভাব কি রয়েছে, অবশ্যই কিন্তু দেখে নেওয়া এবং জেনে নেওয়া প্রয়োজন। অক্টোবর মাসে মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।